হ্যালো গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? ইনস্টাগ্রাম ফেসবুক টপ মার্কেটের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নিভা কয়েন মাইনিং করবেন আনলিমিটেড। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে চলে যাই। তার আগে আরেকটা কথা বলি, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমরা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমরা এখানে প্রতিদিন সততার সাথে কাজ করে থাকি, ইনস্টাগ্রাম কুকিজ অ্যাকাউন্ট কিনে থাকি, নিভা কয়েন কিনে থাকি মার্কেটের টপ রেট দিয়ে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একবার ঘুরে যাবেন। তো চলুন ভিডিওর মেইন টপিকে চলে যাই। আর আরেকটা কথা, এটা হচ্ছে যে এখন বর্তমানে ইনস্টাগ্রাম কুকিজের কাজ চলতেছে, তবে ইনস্টাগ্রাম কুকিজের কাজটা কিছু সময় নির্দিষ্ট অনুযায়ী চলে। যেমন ধরেন বিকাল বা সরি দুপুর দুইটা থেকে রাত তিনটা পর্যন্ত এই সময় চলে, বা অনেক সময় দেখা যাচ্ছে একটু আগেই বন্ধ হয়ে যায়। তো এই আপনারা যে সকাল থেকে ফ্রি সময়টা কাটান, এই সময় আপনারা নিভা কয়েনের কাজে লাগাতে পারেন। তো নিভা কয়েন কীভাবে মাইনিং করবেন, সম্পূর্ণ প্রসেস কি কি করতে হবে, সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর আপনাদের নিভা কয়েন মাইনিং করার জন্য নিভা ফলোয়ার একটা অ্যাপসের প্রয়োজন হবে, ওইটা আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর আরেক আমাদের হচ্ছে যে ইনস্টাগ্রাম তো ক্রিয়েট করতেই হবে, নিভা কয়েন তো আমাদের ইনস্টাগ্রাম থেকে মাইনিং হয়। তো প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আমরা একটা ট্যাম্প মেল নিয়ে নিব ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য। নিউ মেলে চাপ দেবেন, ট্যামিনেটর ডট কম থেকে এই মেলটাই নিয়ে নেবেন। তারপর চলে যাবেন এই ডুয়েল স্পেসে। ডুয়েল স্পেস থেকে ইনস্টাগ্রাম অ্যাপটা ক্লোন করে নেবেন। ক্লোন করে নিয়ে কাজ করবেন, তাহলে সব থেকে ভালো কাজ হবে। ইনস্টাগ্রাম অ্যাপটা ক্লোন করে নিয়ে ওপেন করে নেবেন। যদি অ্যাড দেয় সেই ক্ষেত্রে আপনারা অ্যাডটা দেখে নেবেন। তো তারপরে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দেবেন, দিয়ে এখানে সাইন আপ উইথ ইমেলে গিয়ে, ও এর আগে আপনাদের অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। যদি প্রিমিয়াম ভিপিএন ইউজ করেন সেই ক্ষেত্রে ভালো, তবে ফ্রি ভিপিএন ইউজ করলেও কোনো সমস্যা নেই, কারণ এখন বর্তমানে ভিপিএন ছাড়া কাজ হচ্ছে না। স্কিপ অ্যাড, ফ্রি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তারপরে চলে যাবেন, ইমেলটা বসিয়ে দেবেন, নেক্সট করে দেবেন। আমাদের ইমেলে কোড চলে গেছে, কোডটা কপি করে নিয়ে আসবেন। এই কাজটা আপনারা নিভা ফলোয়ারের কাজটা মানে ফ্রি সময়ে, যে সময়টা ফ্রি কাটান ওই সময়ে করবেন, সব থেকে ভালো হবে। কোড চলে আসছে, কোডটা কপি করে নেবেন ইনবক্স থেকে। যদি মেইলে অ্যাড দেয় সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় সেকেন্ডের একটা অ্যাড দেবে, ওই অ্যাডটাও দেখে নেবেন। যেহেতু সব কিছু ফ্রি এই জন্য অ্যাড দিতে পারে। পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, অবশ্যই যেটা মনে রাখার মতো এটা দিয়ে নেবেন, কারণ এটা আমাদের লগ ইন করতে কাজে লাগবে।
তারপরে ডেট অফ বার্থটা একটু উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার পাঁচের মধ্যে যে কোনো একটা দিয়ে নেবেন। ফুল নেম দিলে ভালো, না দিলে সমস্যা নেই। ইউজার নেমটা কপি করে নেবেন, নেক্সট করে দেবেন, আই এগ্রিতে চাপ দিবেন। তারপরে এগুলো সব স্কিপ করে দিবেন, এগুলো সব স্কিপ করে দিবেন, এই যে এগুলো সব স্কিপ করে দিবেন, সব স্কিপ করে দিবেন, কিছুই করা লাগবে না। ফলোটা দিয়ে নেবেন, বুঝছেন, তাহলে অ্যাকাউন্টটা একটু ভালো থাকবে। আর যদি আপনি ফলো না দেন সেই ক্ষেত্রেও সমস্যা নেই। তো তারপরে ডিরেক্ট বের হয়ে যাবেন, তারপরে আবার ডুয়েল স্পেসে চলে যাবেন গিয়ে। আর আপনারা যদি এখান থেকে অ্যাড ফ্রি করে নিতে চান সেই ক্ষেত্রে এই যে থ্রি ডটে চাপ দিয়ে ক্লোজ অ্যাডে চাপ দিবেন, চাপ দিয়ে এখানে দেখবেন যে আপনাদের একটা কয়েন হয়েছে। এই যে যেমন একদিনের জন্য এক হাজার পয়েন্ট, আপনারা তিন চারটা অ্যাড দেখলে এখানে আপনাদেরকে পয়েন্ট দিবে। তো এখানে পয়েন্ট দিলে তো এখান থেকে আপনি যদি ওয়াচ অ্যাডে চাপ দিয়ে কিছু অ্যাড দেখেন তাহলে আপনাকে একটা পয়েন্ট দেবে। যেমন আমার এখানে ষোলোশো আটান্ন পয়েন্ট হয়েছে, তো আমি এক হাজার টাকা দিয়ে সরি এক হাজার পয়েন্ট দিয়ে একদিনের জন্য এটা নিয়ে নিলাম। একদিন আমার এখানে ডুয়েল স্পেসে আর কোনো অ্যাড দেবে না। তো তারপরে প্লাস আইকনে চাপ দিয়ে এই যে নিভা ফলোয়ারটা ক্লোন করে নেবেন। এই নিভা ফলোয়ার অ্যাপসটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং এই কয়েনগুলো আমাদের কাছে কীভাবে সেল করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন। নিভা ফলোয়ারটা তার ক্লোন করে নিয়ে ওপেন করে নেবেন, সাইন আপ এগুলো সব স্কিপ করে দিবেন। তারপরে হচ্ছে যে এখানে আমাদের টেলিগ্রামের যে ইউজার নেম ছিল ইউজার নেমটা দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা বসে দিবেন। আমার পাসওয়ার্ড ছিল নাইম ভাই, তো আমি পাসওয়ার্ডটা বসে দিয়ে নেক্সট করে দিলাম। এটা লগ ইন করতে অনেক সময় মেইলে কোড যায়, তো সেই ক্ষেত্রে মেইলটা আমাদের ব্যাকগ্রাউন্ডে আছে, সমস্যা নেই। আর অনেক সময় কোড চায় না, তো কোড না চাইলে তো ভালো, যে কোনো কোড লাগলো না। তারপরে এই যে এখানে দেখেন রোবটের মতো আইকন, এই যে রোবটের মতো আইকন, এই রোবট আইকনে একটা চাপ দেবেন। চাপ দিয়ে এই যে চেঞ্জ প্রোফাইলে একটা চাপ দেবেন। এখানে অটো কয়েন মাইনিং হবে ভাই, একটু হোল্ড করবেন, এখানে একটু লোডিং নিয়ে আপনাদের প্রোফাইলটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তারপরে আবার এই রোবটেই চাপ দেবেন আপনারা, এই রোবটে চাপ দিয়ে আপলোড পোস্টে চাপ দিবেন। এখানেও একটু লোডিং নিবে।
তারপরে আবার এই রোবটে চাপ দিবেন, তারপরে আবার এই রোবটে চাপ দিবেন, দিয়ে দেখবেন এখানে যে স্টার্ট আইকন আছে, এইতে ওপরে দেখবেন যে সিঙ্গেল অ্যাকশন, এটা অন থাকতে পারে, এটা অফ করে দেবেন। দিয়ে এই যে এখানে দেখেন ক্লোজ অ্যাকাউন্টের এখানে এই যে এই অপশনটা অন করে দিবেন, দিয়ে স্টার্ট আইকনে চাপ দিবেন, তাহলে আপনাদের অটোমেটিক কয়েন মাইনিং হতে থাকবে। তারপর মাঝখানে চাপ দিয়ে কেটে দিবেন, ওটা ব্যাকগ্রাউন্ডে অবশ্যই রাখবেন। তো তারপর আবার চলে যাবেন <coughs> ক্লোন অ্যাপসে। আমাদের ক্লোন অ্যাপসে ছিল হচ্ছে যে আমাদের ক্লোন অ্যাপসে যে ইনস্টাগ্রামটা ছিল এখানে গটের চাপ দেবেন, এখান থেকে একটা অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাড অ্যাকাউন্ট করে নিয়ে ওইটা লগ ইন করবেন। বেশি অ্যাড অ্যাকাউন্ট করবেন না, সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যেতে পারে। ইউজার নেম যেটা সাজেস্ট করে ওইটাই কপি করে নেবেন, নেক্সট করে দেবেন, ইয়েস কন্টিনিউ চাপ দিবেন, I এগ্রিতে চাপ দিবেন। আর অবশ্যই ভিপিএন কানেক্ট রাখবেন, কারণ ভিপিএন যদি কানেক্ট না রাখেন তাহলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করতে পারে। যদি একটা ভিপিএন কানেক্ট করার পরে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে, সেই ক্ষেত্রে আপনি দুইটা ভিপিএন ইউজ করে কাজ করবেন। যেমন একটা দিয়ে আই এগ্রির আগ পর্যন্ত করলেন, তারপরে আরেকটা ভিপিএন দিয়ে I agree থেকে পরের কাজটা সম্পূর্ণ করবেন। একটা প্রোফাইল পিকচার দিয়ে নেওয়ার ট্রাই করবেন, দিয়ে নিলে ভালো, <coughs> মানে সমস্যা নেই আর কি, অ্যাকাউন্টটা বেশিক্ষণ টিকবে, আমাদের কয়েন মাইনিং বেশি হবে। অ্যাড অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এটা ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দেবেন, কেটে দিয়ে আবার আবার চলে যাবেন এই ক্লোন অ্যাপসে, ডুয়েল স্পেসে। তারপরে প্লাস আইকনে চাপ দিয়ে এখান থেকে নিভা ফলোয়ার আরেকটা ক্লোন করে নেবেন, ক্লোন করে নিয়ে এটা ওপেন করে নেবেন। আচ্ছা দেখেন অটোমেটিক কিন্তু আমাদের কয়েন মাইনিং হচ্ছে, এটা এরকম চলতেই থাকবে। প্রতিটি অ্যাকাউন্টে এক হাজার দুই হাজার, আপনার যদি অ্যাকাউন্ট ভালো হয় সেই ক্ষেত্রে তিন চার হাজার পর্যন্ত কয়েন হবে। সাইন আপ উইথ ইনস্টাগ্রাম অ্যাকসেপ্টে চাপ দিবেন। তারপরে আমাদের যে ইউজার নেমটা ছিল ইউজার নেমটা এখানে বসে দেবেন এবং পাসওয়ার্ডটা ছিল নাইম ভাই। আর অনেকেই বলেন যে মানে অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, তো ভাই সঠিক পাসওয়ার্ড দিলে অবশ্যই অ্যাকাউন্ট লগ ইন হবে। লগ ইন হবে না কেন, আমি তো লগ ইন করতেছি। পাসওয়ার্ডটা সঠিক দিবেন। আর আপনাদের যদি মানে পাসওয়ার্ডটা কপি পেস্ট করবেন না, হ্যাঁ পাসওয়ার্ডটা টাইপ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওই যে পাসওয়ার্ড যে ইনকারেক্ট এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, this user name your create does not approve belonging except, please check your user name, try again. না আরেকটা জিনিস দেখায় আপনাদের, এখানে পাসওয়ার্ড ভুল দেখালো প্রথমবার, তারপর আমি যখন আবার আপনার হচ্ছে লগ ইনে চাপ দিলাম তো আমাদের আপনাদের হচ্ছে মেইলে কোড সিকিউরিটি কোড চলে গেল। তো এখান থেকে একটা জিনিস আপনারা হয়তো বুঝতে পারলেন যে আমাদের মানে পাসওয়ার্ড যে ভুল দেখায় এটা আসলে পাসওয়ার্ড ভুল না, এটা দেখায় মূলত হচ্ছে যে এই অ্যাপসের লগ ইন সমস্যার কারণে। তো এরকম হলে দ্বিতীয়বার আবার লগ ইনে চাপ দিবেন, তৃতীয়বার আবার লগ ইনে চাপ দিবেন, দেখবেন অটোমেটিক লগ ইন নিয়ে নেবে। যেমন আমার এটাই নিয়ে নিল। তো আমাদের মেইলে একটা সিকিউরিটি কোড চলে আসছে, তো আমি আমাদের মেইলে একটা অ্যাড দিয়েছে, এই অ্যাডটা দেখে নেই। সিকিউরিটি কোড চলে এসেছে, এই যে ভেরিফাই অ্যাকাউন্ট এর কোড, এই কোডটা কপি করে নিয়ে গিয়ে বসে দিবেন।
বসাই দিয়ে কন্টিনিউ করে দিবেন, অ্যাকাউন্টে এটা লগ ইন হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, একটু অপেক্ষা করেন। আপনাদের এইভাবে প্রত্যেকবার ক্লোন করা লাগবে না, এই বিষয়টাও দেখাবো, একটু অপেক্ষা করেন। জাস্ট এটা দেখাই আপনাদের আগে। তারপর রোবট আইকনে চাপ দিয়ে আপলোড পোস্টে চাপ দিয়ে একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এখানে একটু লোডিং নেবে, তারপর আবার রোবট আইকনে চাপ দিয়ে এই উপরের অপশনটা অফ করে দিয়ে স্টার্ট করে দিবেন, কয়েন মাইনিং অটোমেটিক হতে থাকবে। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, ইনস্টাগ্রাম কেন ওপেন করলাম আমি, আর ডুয়েল স্পেসে চলে যাবেন, আবার ওই সেম ইনস্টাগ্রামে চলে যাবেন। তারপরে এগুলো সব স্কিপ করে দিবেন। আমি আপনাদেরকে এখানে আরেকটা যে বিষয় দেখাইতে চাইছিলাম, যে নিভা ফলোয়ারের আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা সেম নিয়মে আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আরেকটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করে নিয়ে আমরা যে আগে নিভা ফলোয়ারটাতে আপনাদের মাইনিং মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিংয়ে বাজায় রেখে আসছি, তো ওইটাতেই চলে যাবেন, প্রথমটাতে চলে যাবেন, গিয়ে ওটা ওপেন করে নেবেন। এটাতে কিন্তু অটো কয়েন মাইনিং হচ্ছে। তো এটাতে গিয়ে এই রোবট আইকনে গিয়ে আপনি হচ্ছে যে এই যে এখানে দেখেন, আমি এই অ্যাপসটা মূলত ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিয়েছিলাম, এই জন্য আর কি এরকম সমস্যা হচ্ছে, এখানে দেখাচ্ছে না। তো এখানে আপনি যে হোম আইকনে আসবেন, হোম হোম আইকনে এসে এই যে এখানে দেখেন হচ্ছে যে change and change or add account, এই অ্যাড অ্যাকাউন্টে চাপ দেবেন, দিয়ে অ্যাড অ্যাকাউন্টে চাপ দিয়ে এখানে আরেকটা লগ ইন করে নেবেন। তাহলে আপনারা মানে ইনস্টাগ্রামেও অ্যাড অ্যাকাউন্ট করবেন, একটা নিভা ফলোয়ারও এরকম পাঁচটা করে অ্যাড অ্যাকাউন্ট করবেন, করে এই নিয়মে কাজ করবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিয়ে আপনাদেরকে লগ ইন করে দেখাই। সেম এই নিয়মে কাজ করবেন, আনলিমিটেড কয়েন মাইনিং হবে ইনশাল্লাহ। আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা স্ট্রং করার চেষ্টা করবেন, একটা প্রোফাইল পিকচার দিবেন, চার পাঁচটা ফলো দিবেন, তাহলে হচ্ছে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা একটু স্ট্রং হলে সাসপেন্ড কম হবে। আর যখন সাসপেন্ড হবে না তখন আপনার অ্যাকাউন্টে অনেকগুলো করে কয়েন মাইনিং হবে। সিকিউরিটি কোড, এই কোডটা দিয়ে নেক্সট করে দেবেন। আবার অথেন্টিকেটর কোড চলে গেছে, আমরা ভুল কোড দিয়েছিলাম, ভেরিফাই কোড না দিয়ে আমি ভুল করে হচ্ছে যে ইমেলের কোডটা বসিয়ে দিয়েছিলাম। তো ভেরিফাই কোড আসার পরে ভেরিফাই কোডটা দিয়ে নেবেন, পেস্ট করে নেক্সট করে দেবেন।
এটা লগ ইন হয়ে গেছে আমাদের। তারপরে এই রোবট আইকনে চাপ দিয়ে চেঞ্জ প্রোফাইলে চাপ দেবেন, সেম নিয়ম। আপনারা যদি অ্যাড অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে মানে একটা নিভা ফলোয়ারে পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন এরকম, এবং এখানে অনেক কয়েন বেশি হবে। আর ইনস্টাগ্রামও সেম, আমি যেই নিয়ম দেখালাম, যদি আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয় সেই ক্ষেত্রে আপনি প্রিমিয়াম ভিপিএন ইউজ করতে পারেন বা ফ্রি দুইটা ভিপিএন ইউজ করে কাজ করতে পারেন। একটা দিয়ে I এগ্রির আগ পর্যন্ত করবেন এবং তারপরে আরেকটা দিয়ে করবেন। আর আপনার যদি দেখা যাচ্ছে অ্যাকাউন্ট বেশি সাসপেন্ড হয় সেই ক্ষেত্রে আরেকটা কাজ করবেন না, সেটা হচ্ছে আপনি অ্যাড অ্যাকাউন্ট করবেন না। অ্যাড অ্যাকাউন্ট করলে অনেক সময় ইনস্টাগ্রাম বেশি সাসপেন্ড করে, তো আপনি অ্যাড অ্যাকাউন্ট থেকে বিরত থাকবেন। আর আপনি এইভাবে নিভা ফলোয়ারে অ্যাড অ্যাকাউন্ট করবেন। তারপর রোবট আইকনে চলে গিয়ে এই দুইটা অপশন অন করে দিয়ে স্টার্ট করে দিবেন, দেখবেন দুইটাতেই কয়েন মাইনিং হবে। এই যে দেখেন এখানে একটু লক্ষ্য করেন দুইটাতেই কয়েন বাড়বে। তারপরে আবার সেম নিয়মে আপনি আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে একটু খেয়াল করেন, একটু পরপর চার করে কয়েন বাড়বে। তারপর আপনি সেম নিয়মে আরেকটা আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই যে দেখেন কয়েন বাড়তেছে, কয়েন এরকম করে চার করে করে বাড়বে। তো এখানে আরেকটা ক্রিয়েট করে নিয়ে এই হোম পেজে আসবেন, আসে চেঞ্জ প্রোফাইলে চাপ দিয়ে এখান থেকে আরেকটা অ্যাড অ্যাকাউন্ট করে নেবেন। মানে এরকম চার পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন আপনি। এখানে চার পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করলেই হবে, বেশি অ্যাড অ্যাকাউন্ট করবেন না। তো তারপরে চলে যাবেন আবার হচ্ছে যে এখন কথা হচ্ছে আমি তো কাজ করতেছি, ঠিক আছে, কাজ করে আমি এখন কয়েন পাঠাবো কোথায়, আমাদেরকে তো কয়েন পাঠাবেন, সেটা কীভাবে পাঠাবেন? তো এই হোম হোম আইকনে চাপ দিবেন, তারপরে দেখেন এই যে ট্রান্সফার কয়েন, আপনি ধরেন এইভাবে দশটা ডুয়েল স্পেস থেকে দশটা অ্যাপসে কয়েন মাইনিং করছেন, এইভাবে পাঁচশো হাজার বা প্রতিটাতে দেড় হাজার দুই হাজার করে কয়েন মাইনিং হচ্ছে। তো এটা আপনার এটা তো আপনাদের অবশ্যই একটা মেইন অ্যাকাউন্টে নিতে হবে। তো আমার যেমন এখানে যে দেখেন একটা মেইন অ্যাকাউন্ট আছে, এই যে মেইন অ্যাকাউন্ট আছে, এই মেইন অ্যাকাউন্ট আমার যেমন এখানে একটা মেইন অ্যাকাউন্ট আছে, মেইন অ্যাকাউন্ট আছে। তো অবশ্যই আপনারা সবাই এরকম একটা মেইন অ্যাকাউন্ট রাখবেন, যে মেইন অ্যাকাউন্টটা আপনারা সব কয়েন ট্রান্সফার করে রাখবেন। আমরা যখন কয়েন কিনবো তখন আমাদেরকে কয়েন পাঠিয়ে দিবেন। তো সেমই আপনারা এখানে যাবেন, হোম আইকনে এসে যে ট্রান্সফার কয়েনে চাপ দিবেন, দিয়ে এই যে সার্চে আমাদের ইউজার নেম হচ্ছে এটা মেইন কয়েনের, এখানে সার্চ করবেন, আপনার যে মেইন ইউজার নেমটা থাকবে ওটাতে এইভাবে সার্চ করবেন, করে সবগুলো এক জায়গায় করবেন, করে আমাদেরকে যখন পাঠাবেন সেম এই নিয়মে এই যে এভাবে অ্যাকাউন্ট সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এখানে অ্যাকাউন্ট আসবে, এই যে অ্যাকাউন্ট এসেছে, সার্চ করলে এই যে মুন্না, এই যে আমাদের অ্যাকাউন্ট এসেছে। তারপরে আপনি কত কয়েন পাঠাবেন, ধরেন আপনার এখানে দুই হাজার কয়েন হয়েছে, তো দুই হাজার কয়েনে চাপ দিয়ে বা আপনি এখান থেকে দুইশো কয়েন পাঠাবেন, বা আমার এখানে একশো হয়েছে আমি একশো পাঠাই দেখাই, একশো ট্রান্সফার কয়েনে চাপ দেবেন, মিনিমাম দুইশো কয়েন ট্রান্সফার করতে হবে। তো একটু হোল্ড করুন, আমার এখানে দুইশো কয়েন হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একশো চুরাশি হয়েছে, আর একটু ওয়েট করুন। তো এই যে দেখেন আমার দুশো কয়েন হয়ে গেছে। তারপর হোম আইকনে চলে যাবেন, এই যে দেখেন ট্রান্সফার কয়েন অপশন লেখা, এই ট্রান্সফার কয়েনে চাপ দিয়ে এখানে দেখেন আমাদের এই যে আমাদের যে ইউজার নেম আমরা এটা সার্চ করলাম, করে এখানে আমাদের ইউজার নেমটা চলে আসলো। তারপর আমরা এখানে যত কয়েন পাঠাবো এটা সিলেক্ট করলাম, দুইশো কয়েন নিয়ে ট্রান্সফারে চাপ দিলাম, আমাদের কয়েন ট্রান্সফার হয়ে গেছে। আচ্ছা, আপনারা সর্বনিম্ন তিনশো কয়েন ট্রান্সফার করতে পারবেন, মানে প্রতিটি অ্যাকাউন্টে তিনশো কয়েন হতে হবে। আর আপনারা আরেকটা, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এইভাবে অ্যাড অ্যাকাউন্ট করা থেকে বিরত থাকবেন, কারণ অ্যাড অ্যাকাউন্ট করলে আমি দেখলাম যে কয়েন একটু স্লো হচ্ছে। আপনারা যদি এটা অফ করে দিই, আমরা অফ করে দিয়ে স্টার্টে চাপ দিই, তাহলে কয়েন একটু তাড়াতাড়ি হবে। অ্যাড অ্যাকাউন্ট করা থেকে বিরত থাকবেন। আর আমি যে নিয়ম দেখালাম এভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এই সেম নিয়মে আপনারা হচ্ছে যে নিভা ফলোয়ারে কাজ করেন। আমাদের আমরা এই ডুয়েল স্পেস, এই ডুয়েল স্পেসে কাজ করবেন, এই ডুয়েল স্পেসটা ভালো। আর আমাদের এই নিভা ফলোয়ার এপিকে লিঙ্কটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, বা আমরা নিভা ফলোয়ার এপিকে লিঙ্কটা আমাদের চ্যানেলে আবার দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, আমরা এখানে প্রতিদিন সততার সাথে কাজ করে থাকি। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউবের ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আবারও দেখা হবে আপনাদের মাঝে ইনস্টাগ্রাম ও ফেসবুক টপ মার্কেটের পক্ষ থেকে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।